আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল দুপুরের দিকে আমরা একটা ভিডিও দিছিলাম আপনাদের যে আমাদের পাখিগুলো একটু ঠান্ডা লাগছিল। তো আমরা এটাকে ওষুধ দেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ। বিকালে যেহেতু একটু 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 ঝিমাইতেছিল এগুলা, কিন্তু এখন আমরা প্রায় রাত বাজে প্রায় বারোটা। তো এখন আলহামদুলিল্লাহ এগুলা একদম সুস্থ আছে পাখিগুলা। আর আজকে পাখিগুলার বয়স উনচল্লিশ দিন। আর এদের ওয়েটটা এখন চলে আসছে প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। আর যে দুই একটা আমাদের ওই যে কম বয়সে যে খামার থেকে আনছে সেই কম বয়সে দিছিল, বিশ দিনের হয়তো বা দিছিল। তো ওইগুলোর ওজন আসছে হলো আপনার একশো পনেরো থেকে একশো বিশ গ্রাম। তো আলহামদুলিল্লাহ এখন পাখিগুলো সবগুলোর ওজনই আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। আর এখন একদম সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ। আর আগের মতো আর ঝিমাইতেছে না, কারণ দুই একদিন অনেক ঝিমাইছিল, মানে লড়াচড়া কম করতো, ঝিমাই থাকতো, খাবার খাইতো না ঠিক মতো, খাবার দিতাম খাবার খাইতো না। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে যা খাবার প্রায় সম্পূর্ণই খেয়েছে, এখন এগুলো একটু রেস্ট নিচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ পাখিগুলোর জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ খুব শিগগিরই ডিম পাড়া শুরু হবে। তো আমার জন্য আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।